আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পর এবার রমজানে আমরা উপস্থিত হয়েছি। রমজান পাওয়া আমাদের সকলের জন্য একটি ভাগ্যের ব্যাপার। আল্লাহ রব্বুল আলামিন এই রমজান আমাদেরকে দান করেছেন হাদিয়া স্বরূপ। সকলে এই ভিডিওতে ক্লিক করেছেন কবে হচ্ছে মাহে রমজানের শুরু, চাঁদ দেখা গিয়েছে কিনা সেই বিষয়ে আপডেট জানার জন্য। আমরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে কিনা। যেহেতু সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশে আমরা রোজা এবং ঈদ পালন করে থাকি, অর্থাৎ সৌদি আরব যখন ঈদ পালন করে অথবা রোজা পালন করে তার একদিন পরে আমরা রোজা এবং সেই সৌদিদের সাথে মিল রেখে আমরা ঈদ করে থাকি। ঠিক তেমনি আজ শুক্রবার সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, আগামীকাল শনিবারে বাংলাদেশে চাঁদ দেখা যাবে। আর সেই থেকে আমরা বলতে পারি যে আমরা শুক্রবার সৌদি আরবের চাঁদ দেখেছি, শনিবারে বাংলাদেশে চাঁদ দেখা যাবে। শনিবার রাত্রে আমরা ভোররাতে খেয়ে রোজা রাখতে পারবো রবিবারে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং এই রোজার শুরুতেই আমরা সকলেই প্রতিজ্ঞা করব সকল গুনাহ থেকে ফারাক হয়ে ইবাদত বন্দিগিতে নিমজ্জিত হওয়া। প্রত্যেকটি নফলকে আল্লাহ তাআলা ফরজের সমান করে দিয়েছেন এবং ফরজকে রব্বে করিম সত্তর গুণ বৃদ্ধি করে দিয়েছেন। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখেছেন সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।